কে জিতে কে হারে আজকে সম্পূর্ণ ব্লগে আপনাদের দেখাবো। আমরা চলে এসেছি জাতীয় স্টেডিয়ামে, কারণ বাংলাদেশ vs Singapore match আজকে অনুষ্ঠিত হবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা জনগণ? আমি রাহিদুল, আপনাদের স্বাগতম জানাই আমার নতুন আরেকটি ব্লগে। আজকে আপনাদের দেখাবো বাংলাদেশ vs Singapore ম্যাচের লাইভ খেলা। এখন আমি জাতীয় স্টেডিয়ামে আছি, এখন ঢুকবো, কিন্তু পরিস্থিতি অনেক খারাপ আসলে। আজকে বৃষ্টি শুরু হয়ে গেল হঠাৎ। সবেমাত্র দাঁড়াইলাম আর বৃষ্টি শুরু হলো। বৃষ্টিতে যা আসলো সাজগোজ যতটুকু করছিলাম সব শেষ। আবহাওয়াটা দিনভর অনেকই ভালো ছিল, বাট স্টেডিয়ামে গেটের সামনে আসার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে গেল। আসলে এটা একটা ব্যাড লাক, খেলাটার মজাটা অনেকটা নষ্ট করে দিচ্ছে। মনে হইতেছে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের লড়াই দেখার আগে আমার টিকিট কাটতে যে আরেকটা লড়াই করতে হবে, যে পরিমাণে মানুষ, যে পরিমাণে ভিড় আর কি। এই যে টিকিফাইয়ের যে টিকিট কাটার সিস্টেমটা দিচ্ছে, এটা আসলে খুবই বাজে একটা কোম্পানির এই টিকিট কাটার ইয়েটা দিচ্ছে। কোডের জন্য যে একটা মেশিন লাগবে ওইটাও নাই, মোবাইল দিয়ে স্ক্যান করে আমাদের ঢুকাতে হচ্ছে। এত বড় একটা ম্যাচে কি মোবাইল দিয়ে স্ক্যান করে ঢুকাইলে হয়? অবশেষে সেই স্টেডিয়ামে পৌঁছাইলাম। অবশেষে প্রায় আমি 1 ঘন্টা লড়াই করার পরে আসলে সিঙ্গাপুর বাংলাদেশের ফুটবল ম্যাচ লড়াই দেখার আগে আমি ঢোকার লাগে লড়াই করে 1 ঘন্টা ঢুকলাম। মানে ভাই লিটারালি জাস্ট পানিটা নিয়ে ঢুকতে দেয় না। আপনার এই যে আমি মাইক্রোফোনটা নিয়ে আসবো ওইটাও নিয়ে আসতে দেয় না, মানে কিচ্ছু নিয়ে আসতে দেয় না, কোনো মতে লুকায় মুখে এটা নিয়ে আসতে পারছি। তো আসলাম, এই যে আমার বন্ধু আছে এদিকে, যে আমাদের দিকে খালতো ভাই আছে, ডাক্তার ভাই, এদিকে আর কিছু ভাইয়েরা আছে, সবাই মিলে আসছে একসাথে। দেখি খুব সুন্দর একটা জিনিস, এই জায়গায় একটা টয়লেট তৈরি করে দিচ্ছে যাতে মানুষ যাইতে পারে।
হঠাৎ বাংলাদেশ দল ও হামজা মাঠে চলে আসে, তারপর তো
জাস্ট মাঠে হামজা ঢুকছে, পুরো মাঠের অবস্থা গরম, অন্যরকম মাঠ হয়ে গেছে ভাই, পুরো হামজা পাগল সবাই। জাস্ট প্লেসটা দেখেন ভাই, কি অবস্থা।
তারপর জাফর রহমান, মুজা, সঞ্জয় গান গেয়ে গ্যালারি মাতিয়ে রাখেন। পাশাপাশি আমাদের গ্যালারির বিপরীত পাশে দেখতে পেলাম সিঙ্গাপুরি দর্শকদের। দেন হঠাৎ বাংলাদেশ ফুটবল দলের প্রধান কোচকে দেখতে পাই।
চাকরি আর থাকবো না।
তারপর দর্শকদের আনন্দ উল্লাস, চিৎকার।
মানুষ প্রায় পাগলা গেছে, খালি চিল্লাই যাচ্ছে ভাই বাংলাদেশ। এটা কি মনে হয় কে জিতবো?
সিঙ্গাপুর না, বাংলাদেশ জিতবে
ইনশাআল্লাহ। আর যদি অনাকাঙ্ক্ষিত কিছু ঘটে এটা তো ভাগ্যের উপরে, খেলায় হার জিত আছে ভাই। তা কি কোন আক্তার ভাই, কে জিতবো?
বাংলাদেশ।
বাংলাদেশ। আজকে কি স্কোর করবো?
আমি গোল করতে পারতে পারো।
ফাহমিদুল। আশা করি হামজা একটা গোল করবো, আমার যতটুকু আশা আছে। ভাই কি মনে হয় কে জিতবো ভাই আজকে? ইনশাআল্লাহ বাংলাদেশ জিতবো নাকি? স্কোর করবো কে? কে মনে হয় হামজা স্কোর করতে পারবো? ফাহমিদুল স্কোর করবো। ভাই কি মনে হয় কে জিতবে আজকে?
বাংলাদেশ ইনশাআল্লাহ।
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 স্কোর কে করতে পারে? ফাহমিদুল।
দেখা যাক কি হয় এখন।
আপনার আশা করে দেখ কে কে স্কোর?
ফাহমিদুল নিয়ে আশা আছে অনেক।
ফাহমিদুলকে নিয়ে 2-1 হবে।
হ্যাঁ, মনে হয় 2-1 হবে সম্ভবত। বাংলাদেশ 2 সিঙ্গাপুর 1।
ভাই কি মনে হয় কে জিতবে আজকে?
ইনশাআল্লাহ বাংলাদেশ জিতবে।
কত স্কোর হইতে পারে? কত হতো?
আমার মনে হয় 2-0।
কে স্কোর করবে? হামজা, ফাহমিদুল?
আমার মনে হয় ফাহমিদুল আর রাকিব দুজন স্কোর করবে।
তো ইয়াসিন, কি মনে হয় কে জিতবে আজকে?
বাংলাদেশ ইনশাল্লাহ।
স্কোর কত হইতে পারে?
3-0।
3-0। দেখা যাক কে জিতে কে হারে, খেলায় হার জিত আছেই। নিরাপত্তা চেক দেওয়ার জন্য আবার স্কোয়াড টিম আসে, লাস্ট সময়ের মতো নিরাপত্তা চেক দিতেছে আর কি। সিঙ্গাপুরের ম্যাচের প্লেয়ারটা নেমে গেছে, প্র্যাকটিস করতেছে হয়তো বা।
তার কিছুক্ষণ পরে বাংলাদেশ দল ও প্র্যাকটিসের জন্য মাঠে নেমে যায়।
বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুরের ম্যাচ দেখতে মনে হইতেছে যে ওয়ার্ল্ড কাপের ম্যাচ দেখতে। মানুষের ভিতরে এত উন্মাদনা আর আসলে এত চিৎকার হয়ে উঠলো, আর বাংলাদেশ বাংলাদেশ হামজা হামজা করে চিৎকার, আসলে মানে সিনারিটা অন্যরকম হয়েছে। জাস্ট জাস্ট হামজাকে দেখলে হয়েছে হামজা হামজা।
এরপর ঠিক আমাদের গ্যালারির বিপরীতে পাশে the rise of Bangladesh football ব্যানারটা দেখতে পেলাম। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো তারপরেই আলোচিত সেনাবাহিনীর কমান্ডার আশিক ভাইকে দেখতে পেলাম।
ওই যে শাহবাগের লাগে যে ইয়া করছে। সবাই ব্যান বিডি টিকিট বলতেছে, এই যে ভাই একটা পোস্টার নিয়ে ছবি তুলতেছে। এখন টিকিটের দিন শেষ, ফুটবলের বাংলাদেশ।
সন্ধ্যা হওয়ার সাথে সাথে ফ্ল্যাশ লাইটগুলো অন করলো, টিম ঘোষণা করা হলো।
খেলার প্লেয়ার অ্যানাউন্সমেন্ট করলো মাত্রই দেখলাম, তো বাংলাদেশের প্লেয়ার অ্যানাউন্সমেন্ট করলো, জামাল ভুঁইয়ার বসা রাখছে, সাবস্টিটিউট হিসাবে নিয়ে রাখছে আর কি। তো জামাল ভুঁইয়া বসে থাকবে, কি কারণে এটা কোর্স করলো এটা জানি না, ওনারা কি কারণে নামাইলো নাকি। মাঠের পরিস্থিতি দেখে মনে হচ্ছে পুরো বাংলাদেশ মাঠে উপস্থিত। যদি ধারণ ক্ষমতা আরো বেশি থাকতো হয়তো আমার মনে হইতেছে এটাই হবে যে মিনিমাম 50 থেকে 60 হাজার মানুষ এই জায়গায় আসে। কারণ কি যতটুকু শুনতে পারছে আর কি, বাইরে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং কি বিশৃঙ্খলা পরিস্থিতি হয়ে গেছে। আসলে কি মানুষের যে এত চাপ।
জিনিস বলতে চাই যে কাবেরাকে সরাতে হবে, because O syndicate চালায়। কারণ ও প্রথম কথা হলো আমাদের ক্যাপ্টেনকে নামায় নাই, যে নাকি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। বসুন্ধরা প্লেয়ারদেরকে বেশি ঢুকাইছে বাংলাদেশি প্লেয়ারদের থেকে। বাংলাদেশ মনে করে না, এটা বসুন্ধরা মনে করে। একে রাখা দরকার না, এদের চেয়ে ভালো আরও কোচ আছে, ইউরোপিয়ান কোচেসরা ওয়েট করতেছে, ওনাদেরকে চুজ করা উচিত। এই হাভিয়ার ক্যাবেরাকে সরানো উচিত।
আর ছোট ভাই আসলে ভালো একটা কথা বলছে যে আমাদের ক্যাপ্টেন, যে আমাদের আসলে জামাল ভুঁইয়া, যে আমাদের আসলে ফুটবলের আসলে প্রথম প্রবাসী ফুটবল বলা যায়, জানার কারণে আসলে প্রবাসী ফুটবলটা বাংলাদেশে আসা শুরু হয়েছে। ওনাকে খুব গুরুত্ব কম দেওয়া হইতেছে। যে কোনো ইন্টারন্যাশনাল ম্যাচে দেখলাম, এর আগে আমরা ভারতের ম্যাচে দেখলাম ওনাকে বসা রাখছে, এই ম্যাচেও দেখলাম যে ওনাকে সাবস্টিটিউট হিসেবে রাখছে, বসা রাখবে ওনাকেও। আমি তো ভয়ে আছি ভাই, আসলে এই অস্ট্রেলিয়া ইন্ডিয়ার মতো যে আইসিসি ফাইনাল ম্যাচটা হলো না, যে ইন্ডিয়ার সব দর্শক গ্যালারিতে, আর তো এখন প্লেয়াররা মাঠে নেমে চলে এসেছে, তো এখন জাতীয় সঙ্গীত হবে, সবাই দাঁড়িয়ে গেছে। অবশেষে জাতীয় সঙ্গীত শেষ, তো এখন খেলার মূল পর্ব শুরু হবে। তো প্লেয়াররা রেডি হইতেছে, আমরাও সবাই এক্সাইটেড। ক্যাপ্টেন নাকি শেষবারের মতো খেলা শুরু হয়ে গেল। হ্যাঁ, বুয়া বুয়া বুয়া। ম্যাচের প্রথম মিনিটেই সিঙ্গাপুরের একজন আহত হয়ে গেছে, সবাই ভুয়া ভুয়া করে চিৎকার শুরু করে দিচ্ছে। দেখা যাক আর কি কাহিনী করে ওরা। অফসাইড, অফসাইড। ও ও ভাই, প্রথম মিনিটে চলে গেছিল গোল দেওয়ার লাগা, জাস্ট অল্প লাগা অফসাইড হয়েছে হয়তো বা। যা যা, একটু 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 একটু। ও ফাউল, ফাউল, এই ফাউল।
খেলার প্রথম অংশ থেকেই হামজা রেফারির প্রতি অসন্তুষ্টি প্রকাশ করে। রেফারির সাথে পুরো ম্যাচই অনেক কথা কাটাকাটি হয়।
বাংলাদেশ আরে না কেন কি রে, এটা খালি বুদাই পড়া যায়। ও জাস্ট অল্প একটু লাগে, অল্প একটু লাগে, আল্লাহ দিয়া লাইছিল, প্রায় গোলটা দিয়া লাইছিল বাংলাদেশকে। হামজা, হামজা, সমিত, সমিত, ফাহমিদুল, ফাহমিদুল আহম, ফাহমিদুল। ও অফসাইড, অফসাইড, অফসাইড। আমি রেফারির বিষয়টা বুঝতে পারতেছি না, রেফারি কি সিঙ্গাপুর থেকে কোনো দিকটা ফুচকা খায় নিচ্ছে নাকি ইয়া খায় নিচ্ছে, কোনো ঠিকঠাক ভাবে ফাউল দিতেছে না, কিছু দিতেছে না। আর এদিক দিয়ে বাংলাদেশের দর্শক হয়ে যেতেছে উত্তেজিত, পুরো মাথা নষ্ট হয়ে যেতেছে সবার। বাংলাদেশ ভালো খেলছিল, অল্প একটু লাগা পারলো না আল্লাহ ভাই, জাস্ট লিটারালি অল্প একটু যদি শটটা মারতে পারতো, শটটা দিতে পারলে হয়েছিল। ভালো লাগছে। আহমেদুল্লাহ কিন্তু সব দিক দিয়ে নজর রাখে, ইয়া রাখে, সব দিক দিয়ে খেলাচ্ছে। এই এই আল্লাহ, ভালো খেলছে, ভালো খেলছে, ভালো খেলছে। ব্যথা পাইছে বাংলাদেশিটা, পড়ছে হয়। প্রায় জালে ঢুকায় ফেলছিল সিঙ্গাপুর, প্রায় জালে ঢুকায় ফেলছিল, একটু লাগে বাচ্চা। মাত্র তারেক কেজি ইনজুরি হলো আর কি, ওরা এখন বাইরে নিতেছে, নিয়ে হয়তো বা কিছুক্ষণ পর আবার মাঠে নেওয়া হবে। মাত্র ফাহমিদুল একটা হলুদ কার্ড পাইলো আর কি, ওই ফাউল হয়েছে। ও এটাকে এটাকে যা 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 ধর, সুন্দর।
লিটারালি রেফারি কিচ্ছু বুঝতেছে না। বাংলাদেশের ফাউল হলে মানে সবার আগে ওরা মানে কিছু করলে বাংলাদেশ বাঁশি বাজাতে দেরি হয় না, আর বাংলাদেশ কিছু একটা যদি পড়ে যায়, একটা যদি কিছু ইনজুরি হয়, ভাই কিছুই কোনো গর্জই দিতেছে না। আসলে রেফারি কি পক্ষপাতিত্ব করতেছে নাকি বুঝতে পারতেছে না। বাছাই করে মারতেছে ওরা, বাছাই করে মারতেছে ওরা, বাছাই
ভাই, বুঝলাম না তো। মেইন প্লেয়ারটি না, মেইন প্লেয়ারটি।
আল্লাহ এ রে, ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ। তারেক কাজী আবার ইনজুরি থেকে ব্যাক করছে, খেলা আবার নামছে। আল্লাহ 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 আল্লাহ। ও সব আটকে রাখে, ওই যে আটকে রাখে, আটকে রাখে ভাই, ওরা আটকে রাখে, ফাহমিদুলকে আটকে রাখে। ও একটু সব গোলটা হয়ে গেছিল, জাস্ট পাড়া টাচ লাগলে গোলটা হয়ে যেত। কি অবস্থা রে, ওরা খালি পড়তেছে, ঢং করতেছে। ফাহমিদুল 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 ফাহমিদুল, এ এ এ ফাউল না না কেন ভাই, কোন ধরনের আচরণ? হামজা হামজা, ও একটু লাগে ভাই, হামজার ফ্রি কিকটা একটু লাগে, জাস্ট গোল পোস্টের একটু উপর দিয়ে গেছে, নিচে দা পড়ল হইছে। বাট গুড ট্রাই করছে, ভালো ট্রাই করছে হামজা। এই রে রে আল্লাহ, ও ইচ্ছা করে ঘুরে যায়। এই গুড সেভ, গুড সেভ, ভালো সেভ করছে গোলকিপার, বাংলাদেশের গোলকিপার ভালো সেভ করছে, সুন্দর ছিল গোল সেভটা। ছড়াইতে কইতাছে হামজা, ছড়াইতে কইতাছে, দেখছো দেখছো হামজা ছড়াইতে কইতাছে, এদিকে আইতাছে। আইকিউ দেখছো, চাইলে কিন্তু বলটা মারতে পারতো, কিন্তু অগো পাও থেকে আইছে দেখে বলটা ছেড়া দিছে। আইকিউ মানে বলটা চাইলেই মারতে পারতো, কিন্তু বলটা ছেড়া দিছে যাতে আউট হয়ে যায়। ভাই টান টান উত্তেজনা, দুই দলই ভালো খেলতেছে, কেউ কারো ছাড় দিতেছে না, কিন্তু যতটুকু দেখতেছি সিঙ্গাপুর ফাউল করতেছে বেশি বাংলাদেশের সাথে। সুন্দর সুন্দর ছিল। হামিদুল একবারে ডিবক্সার ফাঁকা পাইছিল জাস্ট অল্পের জন্য, আর পিলার গুলো না এলে হামিদুল সময়টা না নিলে মাইরা দিলে শটটা দিলে কিছু না কিছু একটা হয়ে যায়। ও অল্প একটু লাগে, অল্প একটু লাগে, কতটি গোল মিস হইলো। এটা কিন্তু ভালো দিতেছে, এটাকে আছে বাংলাদেশ, এটাকে আছে ভালো, কিন্তু যে ফিনিশটা দিতে পারতেছে না। Cheer up for Hamza, cheer for Bangladesh. ঢুকাই দে, ঢুকাই দে, ঢুকাই দে। ফাহমিদুল, ফাহমিদুল, ফাহমিদুল।
অফসাইড, আবার অফসাইড হয়ে গেল। ফাহমিদুল খুব সুন্দর করে পাঁচটা বল আগাই দিছিল, আবার অফসাইড। প্রায় হাফ টাইমের কাছাকাছি, 40 মিনিট হয়ে গেছে, একটা গোলও দেখতাছি না, দুটো দলই 0-0। চল চল, হয়ে যাবে, হয়ে যাবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ, হয়ে যাবে, হয়ে যাবে। সমিত, সমিত, সমিতের পায়ে বল, হামজার পায়ে এখন বল, হামজা, হামজা, আশা করি হামজা সমিতকে দিল। আল্লাহ, কি হলো না, আল্লাহ, সিঙ্গাপুর গোল দিয়ে দিল। আল্লাহ, সিঙ্গাপুর এই মাত্র স্কোর করে রইল। আল্লাহ, হামজা ডিফেন্ড করতে চাইছিল, আর ডিফেন্স, ও কিসে কিসে
সামনে করো, এই করো, এই করো, চেয়ার করো। হয়ে যাবে, হয়ে যাবে, হইব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
এটা কইব, এটা কইব, এটা কইব, এটা কইব, এটা কইব, এটা কইব, অ্যাটাক, অ্যাটাক, একটা আর কেউ নাই।
আর একটা
ভালো অ্যাটাক ছিল, বাট ওই যে কেউ উপস্থিত ছিল না। ভালো পাস দিছে। চেয়ার কর, চেয়ার কর, চেয়ার কর বাংলাদেশ। হামজারে লিটারালি এই যে ফালাই দিছে, ফালাই দিছে। হামজার ধরে রাখে আর একটু লেগে গোল হইলো না। হামজার পুরো ধরে রাখছে, ফাউল জানা এটা কি রেফারি আমি বুঝতেছি না ভাই, মানে কোনো ফাউল দিতেছে না। এখন হাফ টাইম শেষ হয়েছে, সিঙ্গাপুর 1 বাংলাদেশ 0। আসলে কষ্ট লাগতেছে, দেখা যাক সামনে কি হয়। আমি আশা করি যে বাংলাদেশ ব্যাক করবে, কেউ একটা গোল করবে, নাহলে হতাশা ছাড়া আর কিছু থাকবে না। সবাই ফোনের কেমন করছে, দৃশ্যটা আসলে অন্যরকম লাগতেছে ভাই। দৃশ্যটা জাস্ট লিটারালি আপনাদের দেখাইতেছে, দেখেন। হাফ টাইম শেষ করে মাঠে আসছে হাফ টাইমে পরে। দেখা যাক ইনশাল্লাহ, আশা করি যে কামব্যাক করবে, না করলে ভাই পুরো সব বাংলাদেশি ফ্যান সব হতাশ হইব। এই যে খেলা শুরু করতেছে, দেখেন। একটু ও ভালো অ্যাটাকে ছিল, বলটা শর্ট করছে, উপর দিয়ে চলে গেছে, জাস্ট উপর দিয়ে চলে গেছে। হামজা, ও আল্লাহ আল্লাহ, defence, good defence, good defence Hamza, good defence Hamza, good defence, ভালো ডিফেন্স করছে হামজা।
ভালো একটা অ্যাটাক ছিল, কিন্তু বলটা পাস করার পর পরই কোনো ডিবক্সে মানুষ ছিল না।
Look at that touch and then finds the
দ্বিতীয় গোল দিয়া দিল, শেষ, আর আশা নাই। সবাই হতাশ, সবাই হতাশ। খেলার শুরুতে যেটা বলছিলাম, আমার ভয় লাগতেছিল যে ইন্ডিয়া অস্ট্রেলিয়া যে আইসিসি ফাইনালটা হয়েছিল, যদি আজকে এমন হয়ে যায় একটা শেষ হয়ে যাবো আমরা, স্তব্ধ হয়ে যাবো। গোলটা খাওয়ার পরে আমরা একদম চুপ, আমরা বুঝতে পারতেছি না কেমনে গোলটা হয়ে গেল। এবং গোল লাগে, এটা কি হইতেছে? একটা দিতেছে ভালো, কিন্তু গোল হইতেছে।
হামজা পুরো বাড়ায় দিল।
হামজা ভালো বানাইতেছিল বল, পুরো হামজা হামজা হইব হইব, চুপ চুপ, হইব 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 হইব। হাতে লাগছে, হ্যান্ডবল, হ্যান্ডবল দেয় না রেফারি, এগুলো কি হ্যান্ডবল দিতেছে না?
হ্যাঁ,
বলটা হাতে স্পষ্ট দেখা গেল লাগলো। বাদ দে বাদ দে, থাক। Next match, next match, next match.
ইন্ডিয়ার আগে তো মনে হয় ভুটানের লাগে আরেকটা খেলা আছে নি,
ভুটান না হংকং এর লগে একটা খেলা আছে,
হংকং এর দুইটা খেলা আছে ইন্ডিয়ার আগে।
হবে হবে, বাংলাদেশের গ্রুপ চ্যাম্পিয়ন হবে ইনশাআল্লাহ।
আর আধা ঘন্টা আছে। এক আল্লাহ হয়ে গেল। দে দে হামজা, আরে কই
বাংলাদেশ, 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 ইয়েস! ও কাম অন, হবে হবে, জিতবো জিতবো। রে ভাই, আরেকটা নিয়ে দেওয়া দেয়, ভালো ট্যাকেল দিছে না, খুব সুন্দর একটা ট্যাকেল দিছে মাত্র হামজায়। যাক ভালো, আশা করি জিতুম। একটা হইছে, এখন 1-2, আর একটা হয়ে গেলে আল্লাহ রাস্তা সমতা হয়ে যায়। ও শিট, একটু লাগে, একটু লাগে, সেরকম একটা শট ছিল, জাস্ট অল্প লাগে। আরে বন্ধু, এটা হয়ে গেলে গেলে শিট, সুন্দর শট ছিল। হবে হবে হবে, বাংলাদেশ, বাংলাদেশ, গাও শীঘ্র উঠতেছে, হবে হবে ইনশাআল্লাহ। আমি ভালো লাগতেছে না, কি করতেছে, মানে শিওর ফাউল, শিওর ফাউল দিতেছে না হামজা দিতেছে, কি কিবরিয়া কি জানি শিখাই দিতেছে। একটু লাগে রে, সোজা সোজা একবারে গোলকির হাতে যা বুঝাইছে, জাস্ট অল্প একটু লাগে। হবে হবে হবে।
আরে বল মার, কোন লাইনে ভাই, দুইটা কর্নারে নিয়ে গেল বলটা। আলামিন মানে বলগুলো পাসে দিতে পারে না, আর বলটাই ধরতে পারে না, মানে লড়াইতে পারে না, কোন ধরনের কথা হলো? সময় না বলটা পাস। পাইছি পাইছি পাইছি। ও হামজা লাগিয়ে গেছে, হামজা মার মার, চালা বুকে মার। তবে মাত্র হামজার লাগে একজন ক্যাপ্টেন করলো সিঙ্গাপুরের প্লেয়ার। আমি এটা বলে রাখি, হামজা যতটা খেলার বাইরে, হামজা যতটা খেলার বাইরে ভালো, ততটা খেলার ভিতরে আরো হিংস্র। অনেক খেলার ভিতরে আবার বন্ধু ভাব লইব না, অন্য লেভেল। ও শিট, আল্লাহ, মাঝখানে একটা প্লেয়ার নাই, মাঝখানে একটা প্লেয়ার থাকলে না। হবে হবে। 80 মিনিটের পর খুব ভালো অ্যাটাক দিতেছে, বাট জাস্ট ফিনিশিংটা হইতেছে না ভাই। হামজা কতগুলো কর্নার মারলো, ওদিক দিয়ে কতগুলো কর্নার মারলো ভাই, জাস্ট একটা হয়ে যাক ম্যাচটা ঘুরালে একদম পুরো মুড। 85 মিনিট হয়ে গেছে ভাই, জিততে হলে আরেকটা অবশ্যই গোল দিতে হবে, নাহলে অবস্থা যা তা অবস্থা। তবে বাংলাদেশ এখন অ্যাটাক দিতেছে বেশি। এক্সট্রা মিনিট 7 মিনিট দিচ্ছে মাত্র, বাট একটা সুযোগ হয়েছিল, বাট শর্টটা মাইরা একদম পোস্টের উপরে দিয়ে গেল। কি হইলো, 7 মিনিট পারবো না। এই সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, ভালো খেলছে, ভালো, ইনশাআল্লাহ নেক্সট টাইম জিতো, নেক্সট টাইম, নেক্সট টাইম। শেষ দিকে ভালো খেলছিল, ভালো অ্যাটাক দিছে, কিন্তু দুর্ভাগ্যবশত অ্যাটাক গুলো আসলে গোল করে নিতে পারেনি। ওই অ্যাটাক গুলো দিয়ে একটা হয়ে যেত তাইলে হয়তো বা ম্যাচটা আজকে অন্যরকম হইতো। বাট এটা আসলে হতাশার কিছু নাই, খেলায় হার জিত আছেই। আশা করি ইনশাল্লাহ নেক্সট টাইম আরো ভালো খেলবো। এই বললে আবার কেউ হামজা, সমিত, মাহমুদুল এগুলো গালি দেওয়া শুরু করবে না। স্বাভাবিক ভাই, একটা ম্যাচ হারতেও পারে, একটা ম্যাচ হারতেই পারে, তো এগুলো নিয়ে কারো কারো গালি গালাজ বা তুচ্ছ তাচ্ছিল্য করার বিষয় না। ইনশাল্লাহ এখন পারি না, নেক্সট টাইম পারবো ইনশাল্লাহ, কিন্তু হার মানা যাবে না। কিন্তু ভালো খেলছে, লাস্ট হাফ পুরো বল বাংলাদেশের দখলে ছিল, কিন্তু প্রথম হাফে একটু ভুলটা করে গেছে। প্রথম হাফে যদি বলটা রাখতে পারতো, ডিফেন্সটা আর একটু করতে পারতো, ম্যাচটা হাতে থাকতো। না জিতলেও ম্যাচটা ড্র হইতো। বাট গুড খেলছে, ভালো খেলছে, ইনশাল্লাহ নেক্সট টাইম।